হাইওয়েতে রাইডিংয়ের সময় সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে আপনার আইসাইট ভিশন, এটা অ্যাকচুয়ালি ক্লিয়ার থাকতে হবে বোথ লুকিং গ্লাসে। তো একটু পর পরে আপনাকে অবশ্যই আপনার লুকিং গ্লাস ফলো করতে তো হবেই, সম্ভব হলে সেটা 10 থেকে 15 সেকেন্ড পর পর। আর সামনে কি আছে, মানে ক্লোজলি কি আছে, তার সাথে সাথে সামনে কি আছে সেই ভিশনটাও আপনাকে দেখতে হবে। আদারওয়াইজ আপনি একটা উচ্চ গতিতে থাকতে গেলে, বিশেষ করে 70-80-তে থাকতে গেলে আপনার দেখা গেছে যে হুট করে সামনে এই জায়গাটা ভালো, সামনের জায়গাটা ভালো নাও থাকতে পারে। বাংলাদেশের রাস্তার তো বিশ্বাস নেই, সো একটা গর্ত চলে আসতে পারে। সো সব কিছু মিলিয়ে দেখা গেছে যে আপনাকে আপনার আইসাইটটা অবশ্যই ক্লিয়ার রাখতে হবে। আর দেখতে হবে যে পেছনে কোনো বড় গাড়ি আছে কিনা। যদি বড় গাড়ি আসে অবশ্যই তাকে রেসপেক্ট করে জায়গা করে দিবেন, সে তার মতো চলে যাবে। আপনার নিরাপত্তাটা হচ্ছে আপনার। এরপরের একটা ব্যাপার হচ্ছে যে আপনি যখন হাইওয়ে রাইড করবেন তখন অবশ্যই হর্নের প্রপার ইউজ করতে হবে। অযথা হর্ন না দিয়ে, অযথা বারবার হর্নিং এটা না দিয়ে উপযুক্ত সময় আপনি হর্নগুলো ইউজ করবেন। হর্ন আসলে নানা রকমভাবে ব্যবহার করা যায়, কাউকে ওয়ার্নিং দেওয়ার হিসেবে হর্ন দেওয়া যায়, অথবা আপনি যখন ওভারটেক করতেছেন তখন জাস্ট ওভার গিভিংয়ের যে গাড়িটা থাকে সেই তাকে একটা জাস্ট রিমাইন্ডার দেওয়া যে আমি পার হচ্ছি, তোমাকে তোমার তাকে কনসার্ন, তার কনসার্নে দিয়ে তাকে অ্যাকচুয়ালি পার হওয়া। আর এছাড়াও দেখা যাচ্ছে যে যে কোনো ধরনের ওয়ার্নিং হর্ন দিলে যে সেটা শুধু সামনের লোককেই অনেক সময় দেওয়া হয় তা না, পেছনের অনেক রাইডারকেও সতর্ক করার জন্য বা কোনো মেসেজ দেওয়ার জন্য হর্নের ব্যবহার করা যায়। সো হাইওয়েতে সেই কাজটাও জানতে হবে। তারপরে হাইওয়েতে আপনি কোনো মোড় না ঘুরেন, আপনি যদি হাইওয়ে লেনও চেঞ্জ করেন তাও সেই ক্ষেত্রে আপনার ইন্ডিকেটরের ব্যবহার করতে হবে এবং প্রপার ওয়েতে করতে হবে। ডানে দিয়ে বামে চলে যাচ্ছেন, বামে ইন্ডিকেটর দিয়ে ডানে চলে যাচ্ছেন, সেরকম হলে হবে না। আপনাকে প্রপার ইন্ডিকেটর দিয়ে চলাফেরা করতে হবে। এতে করে আপনার পেছনে যারা আছে তারা আপনার গতিবিধি সম্পর্কে একটা আইডিয়া পাবে। সেমভাবে আপনাকেও সামনের গাড়ির ইন্ডিকেটরের দিকে ফলো রাখতে হবে, নজর রাখতে হবে যে আপনার সামনের গাড়িটা কী ধরনের বিহেভ করতেছে, কোন দিকে ম্যানুভার করতেছে, সেই হিসেবে আপনাকে চলতে হবে। আর বিশেষ করে হাইওয়েতে বাংলাদেশের তো জানেনই যে টেসলা বা এই যে এই ধরনের ভাঙাড়ি গাড়িগুলো চলে, তো এদের থেকে মূলত সাবধানে থাকতে হবে, কারণ এদের কোনো ইন্ডিকেটর নাই, এদের কোনো প্রপার মানে সেই নলেজটা নাই যে কিভাবে হাইওয়েতে চলা উচিত।
এরপরে আপনাকে যেটা করতে হবে, আপনাকে অবশ্যই আপনার সর্বোচ্চ গতিসীমা, অর্থাৎ এমন কোনো গতিতে ওঠানো যাবে না যে গতির পরে আপনি নিজে ব্যালেন্স হারিয়ে ফেলবেন, ঠিক আছে? এমন কোনো গতিতে তোলা যাবে না যে আপনি নিজে আর সেই গতির বাইরে গেলে কন্ট্রোল করতে পারবেন না, এমন কোনো গতিতে না তোলাই ভালো। এরপরে অযথা ওভারটেকিং করা যাবে না, যে যে জায়গায় আমার ওভারটেকিং করা প্রয়োজন আমাকে কেবল সেই জায়গাতেই ওভারটেকিং করার একটা সুযোগ নিতে হবে, তাও ক্যালকুলেটিভ ওয়েতে। হ্যাঁ, শুধু শুধু আমার মনে হলো এরকম না, আপনাকে সামনের গাড়িটা যাকে ওভারটেক করবেন তার গতি এবং আপনার অপোজিট থেকে আবার অন্য কোনো গাড়ি আসতেছে কিনা বা কোনো কিছু আসতেছে কিনা সেইটার একটা বিষয়, ঠিক আছে? তারপরে হইতেছে আপনার নিজের গতি, আপনার বাইকের থ্রোটল কেমন, তার উপরে অনেক কিছু ডিপেন্ড করবে। তো সব কিছু একটা ক্যালকুলেশন এবং সেফ একটা ওভারটেকিংয়ের যখন সুযোগ তৈরি হবে তখনই কেবল ওভারটেকিং করবেন, আদারওয়াইজ কোনো ধরনের ওভারটেকিং করার দরকার নাই, ঠিক আছে? সো এই হচ্ছে বিষয়। আরও অনেক বিষয় আসলে আছে যেগুলো আসলে কমন সেন্স বলে, তো এই কমন সেন্সগুলো খাটিয়ে আসলে রাস্তাঘাটে চলাফেরা করা উচিত। যে এরকম জে ওয়াকিং বা এরকম ক্রস ওয়াকিং অনেক গরু ছাগলের সাথে সাথে অনেক মনুষ্য প্রজাতিও পাবেন। সো এইসব মনুষ্য প্রজাতিদের থেকেও সাবধান, গরু ছাগল কুকুর বিড়াল এদের থেকেও সাবধান, কারণ এদের কারণে প্রতি বছর 1400 মানুষের মতো মারা যায় জাস্ট খালি রাস্তা পারাপারের সময়। যারা মারা যায় তারা এবং যারা বাইক চালায় বা আদার যারা ড্রাইভ করে তাদের মধ্যে অনেক নিহতের ঘটনা ঘটে। সো প্রতিটি জীবনই যেহেতু মূল্যবান, সো আমাদেরকে প্রত্যেক মূল্যবান সময়ের সাথেই নিজেদেরকে সেফ রাইড করেই চলতে হবে। তো হাইওয়ে রাইডের আরেকটা গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে কখনোই কোনো বড় গাড়ি বা সামনের কোনো উচ্চ গতিতে থাকা গাড়ির কাছাকাছি কখনোই থাকা যাবে না, নির্দিষ্ট দূরত্ব বজায় রেখেই চলতে হবে। কারণ হচ্ছে আপনার সামনের গাড়ি যদি কোনো এমার্জেন্সি ব্রেক করে, সেই ক্ষেত্রে আপনি তার সাথে সংঘর্ষ হয়ে যাওয়ার আপনার সম্ভাবনা থাকবে। সো নিরাপদ দূরত্ব বজায় রেখে চলবেন। এরপরে আরেকটা বিষয় হচ্ছে যে সামনে যদি কোনো গাড়িকে আপনি ফলো করেন, অর্থাৎ কোনো গাড়িকে যদি আপনি ঢাল বানিয়ে যেতে চান রাস্তায়, যে আমি এই গাড়িকে ফলো করে যাব, তাহলে অবশ্যই তার দুই সাইডে যে চাকা আছে সেই চাকা বরাবর আপনাকে চলতে হবে। হ্যাঁ, কারণ হচ্ছে তারা বড় গাড়িগুলো কিন্তু সচরাচর তাদের রাস্তার খানাখন্দ গর্ত এসব এড়িয়ে চলে, সো এগুলোকে তারা মিডিলে রাখে। সো আপনি যদি মাঝ বরাবর থাকেন তাহলে সে গর্তে পড়ার একটা চান্স আছে আপনার। সো এটাকে অ্যাভয়েড করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই তাদের চাকা অনুযায়ী আপনাকে ফলো করতে হবে।